এই যে তোমার সাথে দেখা হলো 100 বার, প্রায় 30খানা লাল গোলাপ, ডজন খানিক জবা, এক মুঠো বকুল দিয়ে শিউলি ফোঁটা ভরে। কিন্তু কি অদ্ভুত, প্রেম হলো না। বিলের ধারে রেল লাইনে দুপাশে দুজন গুনে গুনে পা ফেলছি, হাতে শরতের কাশফুল। বৃষ্টিতে ভিজেছি ছাদে, তুমি বায়না ধরেছিলে ভিজবে বলে। একগুচ্ছ রজনীগন্ধা তোমার খোঁপায়, নীল শাড়ির লাল পাড়, কপালে কালো টিপ পরে বসন্ত রূপে এসেছিলে তুমি। আমি তাকিয়েছিলাম তোমার চোখের দিকে, একগুচ্ছ চুল তোমার কপাল বেয়ে পাপড়িতে ঝুলছে। আমি সরিয়ে দিব বলে তুমি লজ্জায় চোখ রেখেছিলে মাটিতে। কিন্তু কি আফসোস, প্রেম হলো না।